এই যে আমাদের নতুন পুরান জামাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা স্পেশাল একটা জায়গায় দাওয়াত খেতে এসেছি, সেটা কই বলো?
এটা হচ্ছে এসকেএস টাওয়ারে।
হ্যাঁ, এসকেএস টাওয়ার কনফারেন্স হলে আমরা দাওয়াত খেতে আসছি। এটা আমাদের আত্মীয় দাওয়াত। তো আপনাদের আজকে এই বিয়েতে সবকিছুই দেখাবো, যে কি কি খাবার আয়োজন করছে, তারপর ডেকোরেশন সবকিছু আজকে ব্লগে দেখাবো। তো তোমাদের কেমন লাগতেছে বলো?
অনেক ভালো। শীতের দিনে গাইস বিয়ে খেতে খাওয়ার মজাই আলাদা।
আল্লাহ সাদিয়া যদি আজকে অনেক লেট করছে, তো যাই হোক সবকিছু আজকে মজা মাস্তি করবো, সবকিছু দেখাবো। ভিতরে যে এখন চলেন।
হ্যালো গাইস, দেখেন এই যে তোমার বিয়ে আজকে নাকি যে মিশু এক হইতো জামাই বউ লাগতাছে।
কেন
গাইস দেখেন এই যে আনিকা, আনিকা এটা তোমার
আনিকাকে খেয়ে ফেলছো নাকি? কি হইছে? কয়বার খাইছো?
আমি সকালতে না খাওয়া গাইস। সত্যি করে বলো, আমরা মাইন্ড করবো না। তুমি কয়বার বলছো বলো। বলতেছি
না খেয়ে গে
আমি ঘুম তুলতে দেরি করছি। আরে গাইস দেখেন ওর প্লেটটা খালি হয়ে গেছে। খালি হলো কিভাবে?
খাইছি।
এই যে আমাদের প্লেট ফুল, তাই না ইমি? আমাদের প্লেট ফুল।
আমার দোষ আচ্ছা আমি নেই নাই
খুশি হয়েছো তুমি? কাবাবটা মজা হয়, কাবাবটা মজা না? চাটনি দিয়ে মজা লাগে,
গাইস অনেক টেস্ট। চাটনি দিয়ে কাবাবটা এত মজা লাগতেছে।
চাটনি দিয়ে মজা লাগে।
হ্যাঁ, আজকে খাবার মজা হয়েছে বলো।
আজকে কাচ্চি খেয়ে Arafat স্যাটিসফাইড, তাই না?
আরাব গাইস আমার ফেভারিট জিনিস দিছে, এই যে রোস্ট।
এটা মজা। ওর জীবনে রোস্ট হইলে হবে, আর কিছু লাগবে না।
আজকে আরব 100-তে 100 নাকি আরব? সাদিয়া তুমি না ডায়েট?
আজকে গাইজ আমি আমার ডায়েটটা পুরো শেষ আমার।
আরব কি হয়েছে আরব? এটা তোমার পান দিয়েছে আরব। পান খাও।
এই পান আমি খাইতে পারি না, তাও দিছে।
আজকে আর আপনি একটা চ্যালেঞ্জ দিব, পানটা খাইতে হবে।
Arafat মাম্মা, Arafat মাম্মা খাইবো।
কই কি দিবা?
তুমি এখান থেকে যা খেতে চাও তাই।
আল্লাহ যা দাও দিব।
তাহলে ও কি বলবে জানো?
কি দিব কিছু বেরোবো কি লাগবে?
ও বলবে আমাকে
তারা নাই, কোনো সমস্যা নাই।
কইবা কি রোবাক দিতে রোবাক তাহলে হয়ে যাবো।
আনিকা কেমন খাইলা?
সেই খাওয়া দাওয়া হয়েছে, সেই মজা হয়েছে সবকিছু। না আজকে সবকিছু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আসলে মজা হয়েছে খাবার।
বোরহানিটা বেশি ভালো লাগতেছে না খেতে? না মজা হয়েছে।
ফার্স্টে হাতটা ধোয়ায় দিতাম, টাকা দিয়ে দিতা,
যে
ধোয়া দাও, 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 ধোয়া দাও, দাও, ধোয়া দাও।
টাকা দিয়ে দিতা।
ওই যে দোয়া দিতেছে সে পাবে।
দেখেন গাইস, বিয়ের মধ্যে তো একসাথে হাত দিতে পারি না, এই যে এখন সেই শখ পূরণ করতেছি। দাও আমার হাতটা ধোয়ায় দাও,
এই যে দিছি, যাও
দেন পানি দেন।
ইমিও হাত দাও, হাত ধোয়ায় দে খালি।
না চিকেন আছে।
ইমি খাওয়াইবো আরো।
খাচ্ছ এখনো? সরি,
ইমি আজকে মজা করে এনজয় করে খাচ্ছে।
খাও তুমি, আস্তে আস্তে খাও।
গাইস এখন খাবার দাবার শেষ করলাম, এখন একটু পরিবেশটা ঘুরবো, দেখবো যে আশেপাশে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করবো।
না আজকে সাজটা সুন্দর। এই যে গাইস, আমার ননদিনীকে আমি আবারও বলতেছি না, আমার ননদিনীকে সুন্দর লাগছে।
আর আনিকার আর কত দেখাইবা, ওরা তো দেখাইছো।
আল্লাহ ওকে সুন্দর লাগতেছে, এই জন্য আমি ওকে বারবার দেখি।
আমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে, এর জন্য বারবার ভিডিওতে নিতেছে।
তোমার সমস্যাটা কি?
আমারও একটু দেখো, আমারও একটু সুন্দর লাগে।
না তোমাকে ভালো লাগতেছে না, ওকে ভালো লাগতেছে। ওরা আর জামাইয়ের এক লগে রাখলে সুন্দর লাগতো পুরা। গাইস কাপড়ের কালার পুরা ম্যাচ। আর জামাই হারাই গেছে, হিল পরে লম্বা হয়ে গেছে।
আনিকাকে একটু ঘুরাও সাদিয়া, আনিকাকে একটু ঘুরাও। আরব সরো।
এটা আমার আর আমার ননদের একটা ডিউ ভিডিও হয়ে গেল। গাইস দেখেন ওখানে বেচারি বউ অনেক কষ্টে ফটোশুট করতেছে, আমরা ওর ব্যাপারগুলো বুঝতে পারতেছি।
আর আমরা এখানে
এই হাসিটা এগুলা ব্যথা করে।
চেতরাই গেছি guys.
এই যে ওরা খায় এই চাদরায় গেছে, ভুঁড়িটা দেখা যাইতেছে তোমার।
I have no ভুঁড়ি,
এদিক চলো। কি আমাকে
I have no ভুঁড়ি। আমরা স্টেজে একটা ছবি তুলবো গাইস থাম্বনেইলের জন্য।
কি আরাম
কেমন খাইছো আরব?
ভালো।
ভরপুর।
আগের ভিডিও। আয় আয়
আয় আয়,
এই আয়
আয় কই আসবো?
আয়, আসো তোমরা আসো, ছবি তুলে যাও।
আজকে আসলে আনিকা আমাদেরকে আপ্যায়ন করতেছে গাইস, ওর বিয়ের দিন তো
করতে পারে নাই।
স্বাভাবিক, আমার বিয়েতে আমি স্টেজে থাকবো।
সেটাই বেচারি বেচারি স্টেজের থেকে নামতেও পারেনি, বাট আজকে ও আমাদেরকে আপ্যায়ন বেশি করছে। মিশু ভাইয়া আমাদের চেপে নিয়ে দাঁড়াইছিল।
আনিকা হচ্ছে খাওয়ার আগে এবং পরে, মিশু হচ্ছে খাওয়ার মাঝখানে।
হ্যাঁ
এখন যেমন পাবা না, এখন আমাকেই পাবা।
গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের প্রিটি ব্রাইড, একটা এই সুন্দর একটা লেহেঙ্গা পরছে। কি বলো, তোমার কেমন লাগতেছে আজকে?
একটু নার্ভাস, আবার একটু খুশি খুশি।
তোমার তো বিয়ে হয়ে গেছে তাই না? না সুন্দর লাগতেছে। কি জামাইয়ের জন্য ওয়েট করতেছো?
জামাইয়ের কোনো খবর নেই এখন ধরে 2 ঘন্টা যাবো।
অধীর আগ্রহে বউ অপেক্ষা করতেছে, বাট বউয়ের জামাই আসতে লেট করতেছে তাই না? আজকে বাসায় গিয়ে বিচার করবা এটা। না সুন্দর লাগতেছে। গাইজ আমার ছবি তোলা শেষ ব্রাইডের সাথে, এখন আমি গিয়ে আরামসে বসবো। খাওয়ার পরে এখনো গাইজ বসি নেই, কি যে হবে। ভাইয়া কয় রাউন্ড খাইলেন বলেন?
এখনো খাইতাছে।
মাত্র টেস্ট করছি শুধু, আর এই যে এখন পান মশলা খেতেছি, আর কিচ্ছু খেয়ে নি।
সত্যি করে বলেন ভাইয়া,
খাবো, হ্যাঁ,
কি ভাই বলেন কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে। ভাগ্যের বিয়ে না, মজা লাগবে না।
আপনাকে তো ঘুম টুম একবারে সব
আপদ বিদায় করতেছে, আপদ বিদায় করতেছে
এই তুই ভিডিওতে দিবা না।
না, আদরের আপদ, আমাদের
না
আদরের আপদ, সব ভাই এটাই বলে
একমাত্র আদরের আপদ বিদায় করতেছে।
বিদায় করছি তোর তোরে আপদ।
হ্যাঁ, বিদায় করবো।
যে আমারে বিদায় করছে।
আরেক আপদরে নিয়ে আইছো।
না খাবারটা অনেক মজা ছিল আসলে। আপনি কি তদারকি করছেন?
আমরা সকাল থেকে এটা পিছন লেগে দিচ্ছি।
সকাল 7টা বাজে উঠছে।
ইস
6:30টায় আমি 7টা বাজে 10 মিনিট আগে বাসতে বেরোয় গেছি।
ভাইয়া, এই বিয়ে শেষ হইলে সবার আগে কি দিবেন বলেন?
ঘুমাইছে কখন সেটা শোনো। শ্বশুর বাড়ি ঘুম।
আসলেই শ্বশুর বাড়িতে যাই ওই ঘরে যাই ঘুমাইতে হবে আমার, 2-3 দিন ঘুমানো লাগবে আমার, নাহলে আমার হবে না।
ওই বাসায় গিয়ে আসি, ঠিক আমাদের বাসায় এসে ঘুমাবেন। ঠিক।
আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগতেছে না।
বরপক্ষ কোথায়?
গল্প খাইসা বসছে, ওই যে ওরা গেট রেডি করতেছে।
তোমার ননদ কতদিন তোমাদের বাসায় যায় না বলো?
এই তুমি আসো না কেন বলো?
আমি সময় পাচ্ছি না।
এই বিয়ে শেষ হলে সবার আগে আপনাদের দায়িত্ব আমাদের বাসায় যাওয়া।
অবশ্যই যাবো, যাই একটা বারবিকিউ পার্টি করবো, এই ওয়েট করতেছি।
ঠিক একদম। এই যে এটা সুন্দর একটা ভাবি আমাদের সুন্দর একটা ড্রেস পরছে। তুমি একটু দূরে যাও, তোমার ড্রেসটা দেখাই।
এই যে দেখো দেখো।
বলো তোমার কেমন লাগতেছে আজকে?
Thank you ভাবি, তোমাকেও সুন্দর লাগতেছে,
তোমাকে কেমন লাগতেছে? হ্যাঁ বলো, তোমার আজকে বিয়েতে কেমন লাগতেছে?
ভাল লাগতেছে। এই যে ঘুরতেছি ফিরতেছি খাইতেছি যাইতেছি।
তুমি কি টায়ার্ড অনেক?
হ্যাঁ সত্যি অনেক টায়ার্ড, বিয়ে খাইতে খাইতে আজকে লাস্ট, এরপর আর না ভাই, মাপ চাই।
এরপরে কি ঘুম চাও? একটু ঘুমাইতে চাও?
হ্যাঁ হ্যাঁ
না তোমাকে সুন্দর লাগতেছে। খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ হ্যাঁ খাইছি, তোমরা খাইছো না?
হ্যাঁ আমরা খেয়েছি।
এটা হচ্ছে আমাদের প্রিন্সেস প্রজাপতি।
তোমার নাম কি?
তাই নাকি?
ও লজ্জা পাইতেছে,
হাই দাও একটা, হাই দাও তো।
একটা ব্লগে হাই দিয়ে দাও।
ওরা ব্লগ দেয় তাহলে খুশি হবে।
তোমাকে জানো ইউটিউবে দেখাবো, ইউটিউবে।
না হাই দিয়ে দাও।
সুন্দর করে হাই দাও একটা। হাই।
এটা কি ইমির ফ্রেন্ড হয়ে গেছে?
এটা কি তোমার ফ্রেন্ড?
বলো হ্যাঁ,
ও মাই গড, কেন?
আদর করে দাও, আদর করে দাও।
বলো এই যেভাবে হাই হ্যান্ডশেক করো, করো।
বন্ধুত্ব, বন্ধুত্ব ডান, ওদের বন্ধুত্ব ডান।
ইয়েস, বন্ধুত্ব ডান। এগুলা কি ওই যে গয়নার বাক্স? এই আপুটা হচ্ছে বনি টেইল করছে, দেখি আপু একটু পিছনে ঘুরেন। না, এই আপুটাকেও সুন্দর লাগতেছে। হ্যাঁ, সুন্দর লাগতেছে। এই যে রে নাবিল, এই যে মিশু ভাই খাইতে বসছে। ভাইয়া কি আপনি তো আপনার আপনার আপ্যায়ন করতে দিলেন না,
করতে না করেন না, কোনো সমস্যা নাই, আমি তো রেডি।
তাহলে রেডি আছে না? পকেট টকেট সব রেডি তো না ভাইয়া?
হ্যাঁ, বুক ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
পিছনে গ্যাস সিলিন্ডার
এখানে
দেখছো, এখানে যে বরপক্ষের জন্য ফিতা বাঁধছে।
ইয়েস, এখন আমি কফি খাবো আর বরপক্ষের মারামারি দেখবো।
এই যে তোমার জীবনও তো আসছিল এই দর।
আমি জিতছি ওই জায়গায় গাইস, আমার হারাইতে পারে নাই।
কফি টেস্ট কেমন?
ভালো।
গাইস দেখেন এখানে জামাইয়ের জন্য তিন রকমের শরবত। এখানে কি কি শরবত আছে? হলুদ মরিচ সব মিক্স।
তো গাইস এই যে এখন জামাইরা চলে আসছে এখানে, মিষ্টি, কসমেটিক্স ও পান মশলা।
ওই আমরা জানি না পেমেন্ট দিছে বলে, জানেন না।
আমরা কিছু জানি না।
রিসিপ্ট, প্রমাণপত্র, ভিডিও চেক, কিছু একটা লাগবে। হ্যাঁ, পেমেন্ট প্রুফ নাও, পেমেন্ট প্রুফ নাও।
আর রিসিভ কই, কাগজ কই, কারে দিছে, কারে দিছে, আরে কারে দিছে কও, তুমি কারে দিছে জিজ্ঞেস করো।
না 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 না।
চেক না ক্যাশ? বিকাশ বিকাশ। 10 হয় 10, 10 হয় 10, 50 কইরা 10 হইলে 5 লাখ হয়। 50 ইন্টু 50 ইন্টু 10।
কারে দিচ্ছেন? আর কারে দিচ্ছেন? দেখি নেই তো।
এটা সম্মানই দিবেন না একটা?
এটা তো হবে না।
সম্মানী সম্মানী দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই মন বড়,
আরে রুমি বাইরে সামনে পাঠা, টাইম পারবো না। স্টার হয়ে দুলা ভাই স্টার।
কোথায় কোথায়? আল্লাহ, সম্মানী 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 সম্মানীটা বাড়ায় দাও না, সম্মানী।
গাইস দেখেন এই যে জামাইয়ের এন্ট্রি হচ্ছে। জামাই চলে যাচ্ছে বউয়ের কাছে। যে বউ ওয়েট করতেছিল, আর এখানে হচ্ছে জামাই চলে আসছে, বউয়ের অপেক্ষা শেষ হয়েছে।
এখন জামাইয়ের বউর ফটোশুট চলবে, শুরু হয়ে গেছে ফটোশুট। দুজনকে মাশাল্লাহ সুন্দর লাগতেছে, সবাই মাশাল্লাহ বলবেন।
প্রায় 10টা আর ভিডিও করছি 9টা।
তো এটা হচ্ছে জামাইয়ের ফুল ফ্যামিলি, তারা এখন ফটোশুট করতেছে। আর এই যে আমরা এখানে বসে আছি সবাই। কি বাসায় যাবা না?
যাবো, একটু জামাই বসে দেখি ছবি তোলার সুযোগ পাবো না।
সেটা ভাগ্যের ব্যাপার। এই যে ইমি এখানে ব্যাগের মেলা বসাইছে।
একটা চোর দেখেন পান ঢুকিয়ে ফেলেছে।
এটা কি পান চুরি করছো?
এই পান
কার পক্ষে বলো? তাহলে তুমি এটা বলছো কেন? বলো মামির পান এগুলা।
মামি পান নাই, বিয়ে বাড়ি থেকে চুরি করেছে।
এগুলা কার ব্যাগ?
সব আমার ব্যাগ, আমি কালেকশন করছি।
জামাই খাইতে বসছে এখানে, এখানে যে বর আর জামাই খাইতে বসছে। ছাগলটা মনে হইতেছে আমার দিকে তাকায় আছে।
তো গাইস আমরা এখন বাসায় চলে যাব। তো সবার কেমন লাগছে বিয়ের অনুষ্ঠানটা বলো?
অনেক ভালো,
অনেক ভালো, অনেক মজা,
খাবার কেমন লাগছে?
আজকে বিয়ের বেস্ট পার্ট হচ্ছে খাবারটা,
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
একদম মজা,
একদম অনেক মজা হয়েছে।
আমরা অনেক তৃপ্তিতে খেয়েছি
অনেক অনেক।
হ্যাঁ, অনেক মজা করে।
সবাই। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাবো গাইস। তো আজকের ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে।
কেমন হলো?
যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।